হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের খুবই মজার একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। ম্যাঙ্গো কেক তো সবাই করে থাকে, আজকের আমি দুইটা ফ্লেভার একসাথে করছি, ম্যাঙ্গো আর ভ্যানিলা। আর আমার রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন, যখনই আমি কোনো রেসিপি দেবো সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। প্রথমেই আমি দুইটা আম ছিলে নিয়েছি, আমটাকে ছোট করে কেটে এখন ব্লেন্ড করে নিব। আমে যেন কোনো রকম দলা দলা ভাব না থাকে, সুন্দর করে একদম ব্লেন্ড করে নেবেন। আর এবার আমি ডিম নিয়েছি, একদম রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম নিয়েছি আর উঁচু করে হাফ কাপ চিনি দিয়েছি। ভালো করে এখন ডিম আর চিনিটা মিশিয়ে নিতে হবে, যতক্ষণ চিনিটা না গলে সুন্দর করে কিন্তু আমি চিনিটা মিশিয়ে নিব। আর চিনিটা একদম ভালো করে মিশে গিয়েছে। এখন আমি ময়দাটা চেলে নিব। প্রথমেই আমি বলেছি কেক করতে কিন্তু সব সময় ময়দা চেলে নিতে হয়, এর আগেও আমি বলেছি এক কাপ ময়দা নিয়েছি আর বেকিং পাউডার নিয়েছি এক চামচ। নিয়ে এখন ভালো করে চেলে নিব। যখনই আপনারা কেক করবেন এটা কিন্তু ভুলবেন না। আর হচ্ছে এখন আমি দুইবারে ময়দাটা দিব। আমি যে ডিম আর চিনি ব্লেন্ড করে রেখেছিলাম, এখন সেটাকে এখন ভালো করে আমি প্রথমে অর্ধেক ময়দা দিয়ে মেখে নিচ্ছি, এরপরে আরও অর্ধেক ময়দা দিয়ে মেখে নিব। আর ময়দাটা মাখানোর পরে খুব সুন্দর করে যেন ময়দাটা মেখে যায়, ময়দাটা যেন ভিতরে কোনো লামস না থাকে সেটাও খেয়াল করবেন। ভালো করে ময়দাটা মেখে নেওয়ার পরে এটাকে আমি অর্ধেক করে নিব। যেহেতু আজকে আমি বলেছি ম্যাঙ্গো আর হচ্ছে ভ্যানিলা দুইটার ফ্লেভার একসাথে আমি কেকটা করব দুইটা দিয়েই, এই জন্য এটা ভালো করে মাখার পরে আমি অর্ধেক করে নিব। আর এই মানে কেকটা খেতে এত মজা হয় মাশাল্লাহ, আপনারা দেখতেও যত সুন্দর খেতেও সেরকম মজা। ম্যাঙ্গোরও ফ্লেভার পাবেন, আবার হচ্ছে ভ্যানিলার ফ্লেভার পাবেন। আর এটা পুরো মাখানোর পরে আমি একদম হাফ কাপ রান্নার যে রেগুলার তেলটা তেলটা দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার পরও ভালো করে তেলটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে, একদম ময়দার সাথে যেন যেই মানে আমি বেটারটা করেছি সেটার সাথে যেন ভালো করে তেলটা মিশে যায়। এখন তেলটা মিশে যাওয়ার পরে আমি অর্ধেক করে নিয়েছি। আর অর্ধেক করে নিয়ে আমি যে আম দুইটা একদম পিউরি করে রেখেছিলাম আমের, সেই আমের পিউরিটা দিয়ে দিলাম। দিয়ে আবার এখন আমের মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিব। প্রথমে একটা মোল্ড নিয়েছি, মোল্ডে তেল ব্রাশ করে আমি পেপার বিছিয়ে দিয়েছি। আর হচ্ছে আম দিয়ে যে প্রথমে আমি যে বেটারটা করেছিলাম সে আমের বেটারটা রেখে এখন একটা ছাঁকনিতে আমি কোকো পাউডার নিয়েছি, নিয়ে ভালো করে আমের যে বেটারটা দিয়েছি তার উপরে ভালো করে ছিটিয়ে দিচ্ছি। আর প্রথমেই আমি কিন্তু বলেছি দুইটা ফ্লেভারের এখানে করব, এখন আমি যে ভ্যানিলার যে এক সাইডে আমি সরিয়ে রেখেছিলাম অর্ধেক, সেখানে আমি একটু ভ্যানিলা সেন্ট দিয়েছি। আমি ফস্টারের সবসময় সেন্ট ইউজ করি, এটা তো আপনারা জানেনই যারা আমার রেসিপি দেখেন। আমি ফস্টারের যে ভ্যানিলা সেন্টটা অল্প একটু দিয়ে এই ব্যাটারটা আমি মিশিয়ে রেখেছিলাম। এখন আমি উপর থেকে এই ব্যাটারটা আবার দিয়ে দিব, যে অর্ধেক যে সরিয়ে রেখেছিলাম অল্প করে, কিন্তু আবারও বলছি আমি কয়েক ফোঁটা এখানে ভ্যানিলা সেন্ট দিয়েছি। দিয়ে এখন পুরা ব্যাটারটা সেই অর্ধেক এর উপরে দিয়ে দিব। দিয়ে আমি একশো আশি ডিগ্রি ফারেনহাইটে আমি চল্লিশ মিনিট বেক করব। আপনারা কিন্তু আপনাদের ওভেনে এক একজনের এক এক রকম টেম্পারেচার থাকে, সেটা বুঝে আপনারা দিবেন। এটাকে একটু ট্যাপ করে নিব, একটু ভালো করে নাড়িয়ে সুন্দর করে ট্যাপ করে নিয়েছি। আর আমি প্রিহিট করে নিয়েছি ওভেনটা। এখন একশো আশিতে আমি চল্লিশ মিনিট উপর নিচ কিন্তু হিট দিয়েছি। হিট দিয়ে আমি বেক করে নিয়েছি। কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন কেটে আপনাদের আমি দেখাচ্ছি। আর যে যেখান থেকে দেখছেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।